বেদনা একটা ভালো মনের মানুষ পাবো যে তাহলে কথাবার্তা বলে প্রেম ভালোবাসা বিয়ে শাদী বসমু।
আচ্ছা, তো আমাদের দর্শক ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিন।
নাম্বারটা বলতে পারবেন আপনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি আপনার?
কাজল।
আচ্ছা, কাজলের দেশের বাড়ি কোথায়?
নওগাঁতে।
নওগাঁর মেয়ে। কোন জায়গায় থাকেন এখন?
এখন দেশেই থাকে।
দেশের মেয়ে দেশেই আছেন না? ঠিক আছে। তো কাজলের ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, সৎমা আছে, একটা বাচ্চা আছে আমার।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার না? সন্তান আছে?
বিয়ে হয়েছিল, সৎ মা জোর করে বিয়া দিছিল, যৌতুকের লেগে ছেড়ে দিছে।
কি দুঃখের বিষয়। আপনার নিজের মা কোথায়?
আমার মা মারা গেছে।
আচ্ছা, মানে মারা যাওয়ার পরে আপনার বাবার একটা বিয়ে করে নিয়ে আসছে না?
হ্যাঁ।
ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন?
7 পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, এরপরে করতে পারেনি না?
না, অনেক কষ্ট করে লেখাপড়াটা করছি।
ঠিক আছে। তো এখন কি বাবা মার সাথেই আছেন না আপনি আলাদা থাকেন?
এখন সৎ মার লগে থাকে, দুই টাইম রান্না হইতে।
আচ্ছা, আপনি কি করতেছেন এখন? আপনি
এখন সৎ মার এখানে থাকে, রান্না বান্না হইতে পুরো সংসার আমি কাম করি। সৎ মা ঠিক মতন খাইতে পড়তে দেয় না, জ্বালা অত্যাচার করে।
আচ্ছা, মানে আপনার সন্তানকে নিয়ে এখন বাবা মার কাছে এসে উঠছেন, সংসারে যাবতীয় সব কাজ কাম আপনিই করেন?
হ্যাঁ। হ্যাঁ, তা দুইবার ঠিক মতো পেট ভরে খাইতে দেয় না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
বহু চিন্তা আছে, কিন্তু প্রতিবেদন একটা ভালো মনের মানুষ পাবো যে আমাকে হেল্প করে পাশে থেকে দাঁড়ায়, কোনো রকম একটা বাচ্চা আছে, তাহলে কথাবার্তা বলে প্রেম ভালোবাসা বিয়ে শাদী বসমু।
আচ্ছা, এখন কি আবার বিয়ে শাদী করতে আছেন?
হ্যাঁ, বিয়ে শাদী তো করা লাগবে, একা একা থাকা যায় না।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী করছেন, একটা সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন, বিবাহিত না অবিবাহিত?
আগে তো বিয়ে শাদী করেছি, সৎ মা জোর করে বিয়ে দিছিল, যৌতুক দিতে পারি না দেখে গর্ভবতী বাচ্চা ডিভোর্স দিচ্ছে। আর এখন বিয়া বমু দেখে শুনে প্রেম ভালোবাসা করে বিয়া বমু, যে সে যেমন আমাকে ভালোবাসে, টাকাকে যেমন ভালোবাসে না, তার বয়স হলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, মানে বয়স বেশি হইলেও সমস্যা নাই।
না, বিবাহিত হলে সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের দর্শক ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিন।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলে দেন।
ঠিক আছে। তো এখন সে চাচ্ছে নিজের মতো একটা ভালো একটা মনের মানুষ খুঁজে নেওয়ার জন্য। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে কাজলকে পেয়ে যাবেন 01972683584। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01972683584। এই নাম্বারটাই হলো কাজলের। তো কাজল, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা? আর কিছু বলতে চান?
না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।